আরজিকর কাণ্ডের এক বছর পূর্তিতে বৃহস্পতিবার ফের রাত দখল কর্মসূচি পালন করল অভয়া মঞ্চ বুনিয়াদপুর। এক বছর আগের সেই ভয়ঙ্কর রাতের স্মৃতি আজও মানুষের মনে অমলিন। গঙ্গায় বহু জল গড়ালেও দোষীরা এখনও ধরা পড়েনি বা সঠিক বিচার মেলেনি। এই দিন বুনিয়াদপুর পুরনো বাসস্ট্যান্ডে অভয়া মঞ্চের সদস্য ও সাধারণ মানুষ জমায়েত হন। সেখান থেকে মশাল মিছিল বের হয়ে শহর পরিক্রমা করে। মূল দাবিতে উঠে আসে অভয়ার দোষীদের দ্রুত ও কঠোর শাস্তি। মিছিলে অংশ নেন বহু সাধারণ নাগরিক, যা শহরে ক্ষোভ ও প্রতিবাদের পরিবেশ তৈরি করে। কর্মসূচি চলাকালীন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে Dakshin Dinajpur জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রচুর পুলিশ মোতায়েন ছিল। এই বিষয়ে ভূপেন সরফরাজ নামে এক নাগরিক জানান,
আজকে চোদ্দই আগস্ট, আপনারা সবাই জানেন যে ঠিক আজ থেকে তিনশো পঁয়ষট্টি দিন আগে অভয়ার যে নৃশংস হত্যাকাণ্ড, সে হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে সারা রাজ্যের মানুষ যখন রাস্তায় নেমেছিল, একটি রাতকে মানুষের কাছে, মহিলাদের কাছে, বিশেষ করে মহিলাদের কাছে নিরাপদ রাত সৃষ্টি করবার যে আন্দোলন, সেই আন্দোলনে সংগঠিত হয়েছিল, সেই রাতটাকে স্মরণ করে আজও আমরা রাত জাগবার প্রতিবাদ আন্দোলনে নেমেছি।
সেই
এটা মূল- মূলত উদ্দেশ্যটা কি আপনাদের?
মূল উদ্দেশ্যটা হচ্ছে আগামী ভবিষ্যতে আমাদের মেয়েরা যেন আর অভয়ার আরেকটা অভয়া তৈরি না হয়, আরেকটা অভয়ার সৃষ্টি না হয়। আগামী দিন একটা স্বচ্ছ দিন চাই, যে দিনে মানে যেটাকে লিঙ্গ বৈষম্য নয়, লিঙ্গ সাম্যের জায়গায় আনার প্রতিবাদ।
মূলত আজকে কর্মসূচি কী ছিল আপনাদের?
আজকের কর্মসূচিটাই ছিল একটা অরাজ অরাজনৈতিক কর্মসূচি, অভয়া মঞ্চ সৃষ্টি করে সর্বদলীয় সর্বশ্রেণীর মানে আবাল বৃদ্ধ বনিতা আপামর জনসাধারণ এখানে আসবে।
চুপ করতে বলতো।
আমরা একটা প্রতিবাদ সভা তৈরি করব দুর্বৃত্তদের বিরুদ্ধে, দুর্বৃত্তায়নের বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমাদের প্রতিবাদ সভা।
আপনার নাম কি দায়িত্বে রয়েছে?
আমি হোসেন সরফরাজ নওয়াজ, একজন সাধারণ নাগরিক।
তবে এক বছর পরও ন্যায় বিচারের অপেক্ষায় রয়েছে অভয়ার পরিবার ও সাধারণ মানুষ। এই রাত দখল কর্মসূচি আবারও জানিয়ে দিল, বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.